এটা অনেক কথা, এটা কথা কইলে আর শেষ নেই আর কি, যে আমি কত জায়গায়।
হুম
আর এখানেও মানে অনেক বাড়ি ঘর আছে, যে এই বাড়িগুলাতে আমি রেহার্সাল দিতাম গান।
হুম হুম হুম
আমার বাবা আমাকে গান শেখাবে না, মামা বাবা কইতেছে যে আমি গান গাই আমার বাপের সম্পত্তি শেষ করছি, এ যদি গান গায় তাহলে শিক্ষিত বানাই।
আচ্ছা।
তা মার সাথে সল্লা করে আর শিক্ষিত বানাইতেছে আমারে, কিন্তু আমার তো শয়নে স্বপনে উঠতে বইতে খাইতে চলতে ফিরতে আমাকে মানে গান বাসে। হ্যাঁ, তাই আমার যেন প্রাথমিক শিক্ষা আছে, এখন প্রাথমিক শিক্ষা বিদ্যালয় হয়েছে, আগে যেন একটা মক্তব ঘর আছেন আর কি,
হ্যাঁ। হুম। আচ্ছা।
ফাটের শোলা দেওয়া বেড়া আছেন, আর উপরে একটু টিনের সালা আছেন, এখানেই পড়তো। আমরাও যাইতাম, গেলে পরে আমার এটা ভালো লাগতো না। যখন আমার উস্তাদ, তার নাম মনসুর বয়াতি, এই আমার বাড়ির থেকে যে এখান থেকে 1 কিলো পথ দূর হইব, উনি আমার ফুফা লাগতো।
হুম হুম। আচ্ছা।
তো উনি আবার অন্ধ ছিল, এবং দেখতে দেখা যায় ভালো কিন্তু না অন্ধ।
হুম
তাই উনি আমার 22টা চাচা, আমার বাপ চাচা মিললে 22 জন, এবং আমার বাবার চাচাতো ভাই সহ আমার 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 দাদার 2-3 ছেলে ছিল, না 4 ছেলে ছিল, দুজন মারা গেছিল আর দুজন আসিল।
হুম হুম হুম। আচ্ছা।
আমার বাবার নাম আরপান আলী আর আমার চাচার নাম হলো জাহের আলী।
হুম হুম।
এরা দুজনে এনে থাকতো, আর মানে তার চাচার ঘরে বায়ানটা মিলাইয়া সবাই এনে একটা গদবান্ধা বাড়ি আছে না, আমরা তো এরকম গোষ্ঠী।
হ্যাঁ।
তো এই পাড়াটা যেটা, যে পাড়াটা ছয়টাকিয়া এখন বর্তমানে মনে হয় 1000-2000 লোক হবে এই পাড়াটা।
হুম। আচ্ছা।
এ সবাই আমার বংশধর, আমার বাবার মামুমারি, মানে সবাই আমার আর বংশধর আর কি।
হুম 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 হুম।
আর এই পাড়া কে গ্রামে আমি প্রথম কেন বাইশটা আমি, আর আমার বাবাও প্রথমে ছিল এই গ্রামের প্রথম, আমার বাবাও প্রথমেই আছেন, আর আমি হলাম প্রথম, এখনও প্রথম আছি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ আমার পরে যা হইছে আমার পরে হইছে, কিন্তু এর মাঝে কিন্তু
হুম। আচ্ছা, আমরা যখন কথা বলছিলাম আমরা শুনলাম আপনি বলেছেন যে আপনার বাবা আসলে রাজি ছিল না আপনি এই প্রফেশনে আসেন বা এই কাজ করেন।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে কিভাবে এই যে এত বাধা ছিল, বাবা রাজি ছিল না, তারপর কিভাবে আসা?
কারণ এই একটা কথা কইলে আরো 15টা কথা সামনে দায় হরে, বুঝলে, মানে এটা লাইন বান দায় তো, যার ফলে কি কইয়াম, একটা থেকে আরেকটা জামগা লাগে।
অবশ্যই আমরা হুম।
কারণ এটা আমার দেখে দেখে আমি তো যা কথা তোমার সাথে কইতাছি, আমি না দেখে কথা আমার চোখের সামনে আইতাছে আর আমি কইতাছি, এখানে কোনো পার্থক্য নাই আর বেদাল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমার সামনে যাইব আমি তাই আমি তোমার কাছে বলতেছি, এবং সাক্ষাৎকার আমি এড়িয়ে দিই আর কি।
হুম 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 হুম। আচ্ছা।
যে আমার বাবা এরম। তা আমার ফুফা উনি এন আইতো, আমার বাবার সুডু ছিল আমার ফুফি, তো আমার ফুফু আর কি, আমার বাবার সুডু আছেন।
হুম। আচ্ছা। হুম। হুম।
তে আইতো, আইলে পরে আমার ফুফায় গল্প গাইতো, মানে বইয়ে বইয়া এ গল্প করতো, মানে একটা বালিশ ওরা তুলিয়া গল্প গাইতো।
হুম। আচ্ছা।
এখানে আমি আমার মার কাছে, মার সাথে গিয়া এনে বইতাম, সবাই বইতো, আমিও বইতাম। এই গল্পটি শুনতে আমার খুব ভালো লাগতো। আর আশেপাশে রায় তুইলেই উনি এই আসর জমাইতো।
হুম। আচ্ছা।
এই আমার অন্যরা বলতোই পাড়ার, ভাই সাহেব আজ আমরা বাড়িতে আয়রন যে, তো ভাই সাহেব আমরা বাড়িতে আয়রন যে, তাহলে উনিও গেছে।
হ্যাঁ।
তা ওনার তো দুহার ছিল 3-4 জন, এরা নাই, মারা গেছে সবাই।
হ্যাঁ। হুম।
তা এরা লইয়া উনি যে গেল, এই উড়ান ভরিয়া মানুষ হয়েছে, এই যে উনি পালা আরম্ভ করছে।
হুম।
তারিয়া নাইরিয়া গো বালা নাই রে না রে নার, নাইরিয়া নাইরিয়া গো বালা নাই রে, দুয়ার তো হবে না, মানে যেমন একটা মধুর মতো কণ্ঠ, হারকেল নাই, কফি বাড়তে জ্বালাই, সেহার মধ্যে কফি বাড়তে জ্বালাই, আর মানুষ তো উড়ান ভরিয়া বইছে, আরে হায় হাসতাছে কান্তাছে, এমন মজা করিয়া কইতাছে, আর তার চোখে পানি পড়তাছে, মনে হয় যে হ্যাঁ দেখে আইছে এরম।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তা আমি ওনার একটু, আমি নিজে যখন আমি বললাম যে দেখি এত সুন্দর রাত ভরা মানুষ বইয়া থাকে, কি করতাম। এই সময় বয়স 7 থেকে 8 বছর
হ্যাঁ।
এরম হইব। তো আমি স্কুলে যাই, আমার ভাড়া স্কুলে, আমার স্কুল ভাল লাগে না আর কি।
আচ্ছা। হ্যাঁ।
উনি আইলি আমি ওনার বুলটাকে বইয়ে থাকতাম।